জন্য যেটা বলেছি সেরকম সেটা করতে হবে, তাহলেই তো রেজাল্ট পাবেন। দেখুন, প্রতিনিয়ত লোকেরা সুস্থ হচ্ছে। তো যারা সুস্থ হয় A to Z protocol follow করে তবেই সুস্থ হয়। ঠিক আছে, আমার কাছে এসেছেন যে সুস্থ হওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়েছেন, কিন্তু সেই জায়গায় আপনি যদি সম্পূর্ণ আমাদের কথা না শুনেন।
বলছি শসা গাজর ছাড়া আর কি খাবো?
যে কোনো সবজি, এর মধ্যে তো বলা আছে চার কালার, মানে কি বিট আছে, ঠিক আছে, টমেটো আছে, হ্যাঁ, বাঁধাকপি আছে, পটল আছে, মূলো আছে, কুমড়া আছে।
টমেটো খাওয়া।
সবজির কি কোনো অভাব? পশ্চিমবঙ্গের মাটিতে যদি কেউ বলে যে আমি সবজি পাই না, সেটা মানে কি বলবো।
না না না, আমি ওই সব মানে সবজি বলতে আমি শুধু ওই স্যালাডটাই, শসা গাজর আমি জিজ্ঞাসা করছিলাম, বলে শসা গাজর হলে হবে। আমি একদিন লিখে উম, ই করেছিলাম।
শসা গাজর তো হবে, তার সাথে তো আরো এড করতে হবে, কারণ এতদিনে আপনার পরিবর্তন অনেক হবার কথা ছিল। ঠিক আছে, আপনি যদি কথা মানেন, আপনি তো সুস্থ হওয়ার জন্য এসেছেন, ঠিক কি না? তো যদি কথা মানতেন তো সবগুলা। যাই হোক, এখন একটু অবস্থাটা বলুন।
এখন বলতে পায়খানার যে সমস্যাটা ছিল সে সমস্যাটা তো ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা,
আর উম এইখানটা মাঝে মাঝে একটু মা- ধরে থাকে আর কি, এই জায়গাটা।
আগের মতো তো না?
না, এই বোধ হয় আজকে যেমন হালকা একটু ধরে আছে, আর পেচ্ছাপটা ফেনা হচ্ছে আর কি।
পেচ্ছাপ কেন সমস্যা না, পেচ্ছাপটা কি বেড়েছে?
ফেনাটা।
না না, পরিমাণটা বেড়েছে কি প্রস্রাবের?
হ্যাঁ, যেমনই জল খেলে পেচ্ছাপ হয় তেমনই খা- উম, পেচ্ছাপ করে।
শরীরে তো আটকে থাকেনি, শরীরটা একটু হালকা লাগছে তো আগে থেকে?
না, শরীরে কোনো অসুবিধা আর কোনো নেই, প্রেশারটা তো মাপা হয়নি।
আচ্ছা, প্রেশারের জন্য জানি কি দিয়েছিলাম, সেটা আনা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওটা শেষ হয়ে গেছে, আবার আমি উম বলছে যে আবার আনতে হবে। ট্যাবলেট একটা,
তো ওটা কোন- হ্যাঁ বলুন।
ট্যাবলেট একটা আর ওই সিরাপ টাইপের একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু গন্ধ করে, কিন্তু ওটা তিন মাস আপনাকে খেতে হবে ব্লাড প্রেশারের জন্য। মানে ওভারঅল আপনার ফিজিক্যাল কন্ডিশন আগে থেকে তো অনেক ভালো আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি সম্পূর্ণটা মানুন, আপনি তো সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য। দেখুন, আজকে আমার সাথে আপনার কথা বলার কোনো প্রয়োজন নেই, তবু আমার যেটা হচ্ছে গিয়ে দায়িত্ব, যেটা যে আপনাকে সুস্থ করে আমাদের হাতে যতটুকু থাকে ততটুকু করা, কিন্তু আপনারও তো সেগুলো ততটুকু মানতে হবে। ঠিক আছে।
না, সকাল থেকে যেটা মানে যা যা বলেছেন সেটাই করি, থালকুড়ি পাতা আর উম, মানে পা-
হুম, শুধু এটা না, গরম জলে পা দিয়ে যেটা বসা, শরীর যাতে ঘামে, তো তাহলে তো শরীর থেকে টক্সিনগুলা বের হবে। হাতে পায়ে মেথি দানা যেভাবে লাগানো, শরীরের লাইনগুলা ক্লিয়ার হবে। সবগুলা করতে হবে যেভাবে বলেছি।
হাঁটু পর্যন্ত,
এতদিনে আপনি অন্যরকম হয়ে গেছেন।
স্যার বলছিলাম হাঁটু পর্যন্ত তো ডুবিয়ে বসা তো,
হ্যাঁ, বলুন। হ্যাঁ,
ওটা আমি প্রত্যেক দিনই করি।
কিন্তু আমাদের তো পাঠাননি, ওটা করা ঠিকঠাক ভাবে করার মধ্যে একটা পার্থক্য, যেমন এখন বলেছেন যে স্যালাড, ওটার মধ্যে ভুল করেছেন, ঠিক তেমনি বসতে গেলেও তো একটা মানে ভুল ত্রুটি হয় যে গরম কতটুকু, ওটা আমরা দেখেই বলে দিতে পারি। ঠিক আছে, সারা পৃথিবীর যত রুগী আছে আমি ঘরে বসে থেকেই মনিটর করি, কিন্তু ওদেরও তো দায়িত্ব, আপনারও তো দায়িত্ব সবকিছু দেওয়া, টাকা দিয়েছেন তো সার্ভিস নেবার জন্য।
আচ্ছা।
এখন আপনি যদি আপনাদের দিকে থেকে সবকিছু না দেন আমি কি করব?
আর সে আচ্ছা আচ্ছা, আমি কাল থেকে প্রত্যেকটা জিনিসই সবসময় পাঠাবো।
দেখুন, সবকিছু না করেই আপনি এতটুকু, এত তো বুঝতে পারছেন যে আগের থেকে অনেক ভালো আছেন, এই জায়গাটা তো বুঝতে পারছেন।
হুম হুম।
ঠিক আছে, তো সেই তো কথা, তো আপনি যদি সম্পূর্ণ করেন তাহলে তো আরো আরো ভালো হবেন, ঠিক কি না?
না, আমি তো আজকে হাঁটু পর্যন্ত বসেছিলাম, পাঠিয়েছি তো আজকেও শুধু।
না, আজকেরটা হবে না, কালকে থেকে সবগুলা করে পাঠান। আমি চাই আপনি সুস্থ জীবনযাপন করুন, সেটাই আমার উদ্দেশ্য, সেই জন্যই আপনি আমার কাছে এসেছেন। ঠিক আছে, ঘরে বসে কলকাতা, আমি ত্রিপুরায় সবকিছু সার্ভিস দিচ্ছি, সেটা সমস্যা না। যেগুলা যেগুলো, হ্যাঁ বলুন।
স্যার বলছিলাম যে সবজি অনেক ডাক্তার বলছে অনেক কিছু খেতে না, সেগুলো সব খাওয়া যাবে তো?
আমার কাছে।